আসসালামু আলাইকুম। দেখেন কি পরিমাণ শাড়ি আসে, দেখেন একেবারে এখানে তিনটা ডিজাইন আছে, মানে তিনটা শাড়ি তিনটা ডিজাইন। একটু খেয়াল করেন শাড়িগুলা সব একই রকম শাড়ি, এগুলো কিন্তু একদম ভাইরাল, মানে সিল্কের ভিতরে ব্লাউজ পিস সহ, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, সিল্কের ভিতরে ব্লাউজ পিস সহ একেবারে ভাইরাল ডিজাইন, খুবই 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 রানিং ডিজাইন। তো একটা শাড়ি খোলো তো দেখি, একটা শাড়ি খোলো। শাড়িগুলো এত এত সফট একদম, মানে শাড়িটা দেখেন একদম এক মুঠে চলে আসে, একদম মানে সফট একটা শাড়ি সিল্কের ভিতরে, খুবই সুন্দর শাড়িটা, একেবারে ভাইরাল ভাইরাল একটা ডিজাইন।
এই যে দেখেন কত সফট, এক মুঠে এক মুঠে।
এই শাড়িটা একেবারে আনকমন দেয়, সেটা কত সুন্দর দেয়, শাড়িটা একটু খেয়াল করে, সেটা কত সুন্দর কত নিখুঁত শাড়ি দেখেন।
এটা টার্সেল করে, এই যে শাড়িটাতে আগে টার্সেল, এই যে
একটু গায়ে ধরো শাড়ি, গায়ে ধরো শাড়িটা দেখেন, একেবারে আনকমন নতুন একটা শাড়ি দেখেন, আমাদের Morriom Sharee Ghar চলে আসছে। যারা এই শাড়ি নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এই শাড়িটার কালার আছে দুইটা কালার। তো এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র একেবারে আপনাদেরকে মানে কি বলবো, মানে হোলসেল না অফার দামে দিব। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা।
মাথা নষ্ট।
যারা নেবেন আগামীকাল সকাল সকাল দ্রুত চলে আসবেন। এগুলো এক একটা শাড়ি 1500-1600 টাকা দাম শাড়ি, অফার প্রাইস মাত্র 600 টাকা। দেখেন শাড়িটা খোলো, কালার আছে দুইটা কালার আর ডিজাইন আছে দুইটা কালার, দুইটা এই সেম শাড়ির কালার হলো দুইটা কালার আর ডিজাইন আছে দুইটা।
এই যে আরেকটা কালার
আর একটা ডিজাইন আছে আমি দেখাবো, দেখেন এটা হলো ইয়েলো কালার। দেখেন মিনিমাম 1400 1500, 1400 থেকে 1500 টাকার দামের শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। একটু এম এম করে দেখাও, অফার প্রাইস মাত্র 600 টাকা। দেন কত সুন্দর ভাইরাল একটা শাড়ি দেখেন, যারা নেবেন আগামীকাল সকাল সকাল চলে আসতে পারবেন।
সেম, যদি আপনারা 5টা 10টা চান দেওয়া যাব।
একেবারে আপডেট অফার প্রাইস দিচ্ছি মাত্র 600 করে। এগুলো কিন্তু যদি আপনারা হোলসেলও কিনতে যান, হোলসেল প্রাইস লাগবে মিনিমাম 1150 টাকা হোলসেল প্রাইস লাগবে। তো আমি অফার দিচ্ছি মাত্র 600 টাকা। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখেন কত সুন্দর, কত দামি শাড়ি দেখেন, এটাও কিন্তু সিল্কের ভিতরে, সিল্কের ভিতরে খুবই সুন্দর একটা শাড়ি, একেবারে আপডেট নতুন শাড়ি দেখেন। সিল্কের ভিতরে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা আঁচলটা হবে আর বডি কিন্তু এটা ওইভাবে দেখা যাচ্ছে, দেখো এটা কিন্তু অনেক সুন্দর একটা বাটিক ডিজাইন দেখেন কত সুন্দর, আঁচলটা হবে বাটিক আঁচল হবে, আর বডি দেখেন কত সুন্দর বডি, অনেক সুন্দর ব্লাউজ দেখা যায় তো, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর।
এই যে আঁচল, এই যে বডি, ঠিক আছে, এই যে ব্লাউজ,
এটার প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 650 টাকা। আর যেটা ব্লাউজ ছাড়া ওটার প্রাইস পড়বে 600 টাকা। দেখেন এই দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, এগুলো কিন্তু মিনিমাম 1200 টাকা দামের শাড়ি, অফার প্রাইস মাত্র থাকবে একটা হলো 650, একটা হলো 600 টাকা।
এটা এটা এটা।
তো যারা নেবেন আগামীকাল সকাল সকাল দ্রুত চলে আসতে হবে। এখানে কিন্তু মানে শাড়ির বাজার দেখেন কি পরিমাণ শাড়ি আছে, তো সকাল সকাল চলে আসবেন যারা শাড়ি কিনবেন। আর আমাদের Morriom Sharee Ghar দেখেন কি পরিমাণ শাড়ি আছে, প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে আল্লাহর রহমতে। একটা আইটেম দেখেন, একটা আইটেম কত, মানে 500 পিস শাড়ি আসছে শুধু একটা আইটেম দেখেন, 500 পিস শাড়ি আসছে শুধু একটা আইটেম। তো যারাই নেবেন আমাদের Morriom Sharee Ghar সকাল সকাল চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি চলে আসছে। যারা শাড়ি কিনবেন, যারা শাড়ি প্রেমিক চলে আসবেন। দেখেন কি পরিমাণ শাড়ি আসছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র থাকবে 600 টাকা। আর ব্লাউজ সহ, যেটা ব্লাউজ সহ ওটা হলো 650 টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।